রেড টেল প্লাটি আর কৈটক্সিরও বাচ্চা আছে অল্প কিছু পরিমাণে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি রিফাত চলে আসলাম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে। সো আজকে মাছের কিছু আপডেট দেবো ফার্মের গাছ গাছের, ঠিক আছে। সো এখান থেকে যদি দেখতে পারেন, ঠিক আছে, এটার মধ্যে রেড টেল প্লাটি আর কৈটক্সিরও বাচ্চা আছে অল্প কিছু পরিমাণে দিয়ে রাখছি। আর উপরে প্ল্যান্টস দিছি। আর আমাদের এখানে গরম পড়ে গেছে অলরেডি, এর জন্য প্ল্যান্টস কমাই দিছি। আর এখানে একটা প্যারট মাছের জন্য ইয়ে রাখছি, শ্যাওলা বইরা ঠিকঠাক হোক। আর এই পাশে যে ট্যাঙ্কটা আছে এটা দেখা, এই ট্যাঙ্কটার ভিতরে আমি ফাইটার মাছের জন্য সেটা করতেছি, যে ফাইটার বিট করানোর জন্য যেই বক্সটা লাগে সেই বক্সটাকে রেডি করতেছি, ঠিক আছে। এই সাইডে শ্যাওলা পরে দিতেছি। আর এই যে এটা হলো আমার প্ল্যান্টসের ট্যাঙ্ক করতেছি আমি, এর মধ্যে অল্প কিছু প্ল্যান্ট দিচ্ছি, কাফি গাছ আর হইলো জঙ্গল মেলা আর হলো যে এই প্ল্যান্টগুলো কি কাটাবে, ঠিক আছে, এটাই দিছি। আর নিচে সিলেকশন বালু মোটাটা সেটা দিছি। আর এখানে আমার কিছু মাছের আছে মিক্স গাপ্পির আর হলো সব মিক্স মাছ এখানে রাখি আমি। আর এই জায়গায় যে ট্যাঙ্কটা আছে, ঠিক আছে, এটা আমি আজকে পানি চেঞ্জ করছি, পানি দিছি, একদিন পুরাতন হলে এটার মধ্যে শিম ছাড়বো। তো এটা শিম্পের। আর এখানে যেটা আছে, এখানে এটা দেখা, এটার মধ্যে কিছু মাছের ফ্রাই আছে, দেখেন অলরেডি ওরা অ্যাডাল্ট হয়েছে, এদেরকে কিছুদিন লাইফ ফুড খাওয়ালে আরো বড় হয়ে যাবে তাড়াতাড়ি। আর এটা হলো ফাইটার মাছের, এটা দেখা, এটা হলো ফাইটার মাছের জন্য রেডি করতেছি এগুলো, এই সবগুলো ফাইটার মাছ রাখার জন্য। আর এটা হলো আমার প্যারট মাছের ট্যাঙ্ক। আজকে ট্যাঙ্কটাকে এখান থেকে এখানে আনছি, এইগুলো সব এদিকে দিচ্ছি, চাপাইছি জায়গা, ঠিক আছে, এলোমেলো আছিল। মাছগুলো দেখা যায় মাছগুলো কতটা অ্যাক্টিভ। এই যে দুটোটা মাছ এখানে আছে, ঠিক আছে, এই যে দুটোটা মাছ এই পাশে। আর এই ট্যাঙ্কটাকে আমি নতুন করছি, এই ট্যাঙ্কটার মধ্যে আজকে কলা গাছ দিছি, ঠিক আছে, দুই চার দিন দশ দিন থাকবো, তারপর আমি এটার মধ্যেই করব। আর এখানে আমার যে যদি আমার গাছগুলো দেখে, এখানে আজকে গাছ বুনছি একটা, ঠিক আছে, গাছগুলো এটা নিয়ে শুকিয়ে গেছে, ঠিক আছে, আজকে বুনছি এই গাছগুলো এদিকে দিছি। আর এটা তো এভাবে রয়েছে, এটা আস্তে আস্তে সুন্দরভাবে হইতাছে। আর এই পাশে যদি গাছগুলো দেখাই, এই গাছটা আমার কাছে অনেকটা সুন্দর লাগে, এদিক থেকে আসলে দেখা যায় যে ন্যাচারাল ন্যাচারাল ভাব লাগে এই গাছটা গুলোর ভিতরে। আর এখানে আমার কিছু বাদাম গাছ আছে, যেটা হলো বক্স বাদাম বলে, সেটা দানা বুনছি, ঠিক আছে, অনেকদিন পর গাছগুলো ফুটছে, এও অল্প কিছু ফুটছে এখন তৈরি। আর এটা হলো আমাদের এখানে দুগলা ফুল গাছ বলে এটাকে, ঠিক আছে, এই গাছগুলোকে দুগলা ফুল গাছ বলে। এই গাছগুলো এখন মরে গেছে, আবার কয়েকদিন পর জ্বলে যাবে বৃষ্টি বাদল হলে। আর এই পাশে যেটা আছে এই ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কটার ভিতরে দেখেন আমি কিছু বগুর বানাইছি, বগুরগুলো দিতে হবে।
এই যে অল্প কিছু বগুট আছে, ঠিক আছে, এই বগুটগুলোকে মাছদেরকে দেবো, শিমগুলোকে, ঠিক আছে। এটাকে এখন কালকে উঠাইছি, এই যে এই ট্যাঙ্কগুলো ভিতরে আসছিল, এটা ভিতরে আসলো, এটা ভিতরে আসলো, সো এইগুলো উঠাইয়া রাখছি, ঠিক আছে। এটাকে এখানে রেখে দিই। আর আরেকটা আছে, এটা এটা যেটা আছে এটাকে রেখে দিচ্ছি এখানে। আর একটা ব্রিডিং বক্স, আমি দেখেন আমার এই মাছগুলো ফ্রাই কালেকশন করার জন্য আমি ব্রিডিং বক্স ইউজ করি। এই ব্রিডিং বক্সগুলো আর এফ এল পিভিসি নেট, এটার ভিতরে আরেকটা চিকন আছে, আপনারা দেখে নেবেন, দুইটা দুই রকম, মানে এটা একটু মোটা বেশি। আর একটা আছে এই যে দেখেন, এটা এটা একবার চিকন দেখেন অনেকটা কোনো, এটা থেকে মাছের ফ্রাই বাইর হইতে পারে না অনেক অনেক সময়, ঠিক আছে। কিন্তু ওইটা ভালো হয়, যেরকম মাছের ফ্রাইগুলো সবগুলোই বাইর হয়ে যায়। সো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ফার্মের জন্য দোয়া করবেন। আর আস্তে আস্তে সবকিছু বলবো, এখানে নতুন একটা ট্যাঙ্ক আসবে, সো দেখতে পারবেন পরে চলে আসবো পরে আর একটা ভিডিও নিয়ে। আর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে পরবর্তী ভিডিও কি নিয়ে বানাবো।